একদিনের সফরে gopalgonj এ প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির পিতার সমাধিতে শ্রদ্ধার পর যোগ দেবেন কৃষি ও শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে, পরিদর্শন করবেন টুঙ্গিপাড়া মডেল মসজিদ। tongi পর্যন্ত বর্ধিত হচ্ছে এমআরটি লাইন 6। মাত্র ৪৮ মিনিটে যাওয়া যাবে কমলাপুর। উত্তরার দিয়াবাড়ি স্টেশন থেকে নতুন পথে চলছে সম্ভাব্যতা যাচাই।
জীববৈচিত্র্য যেটা সেটা নষ্ট হয়ে গেল।
এখানকার উষ্ণতা অবশ্যই বাড়বে।
প্রকল্প বাস্তবায়নের নামে নওগাঁর শালবনে ১,০০০ গাছ নিধন। আলতা দিঘিতে ধ্বংস জলজ উদ্ভিদ ও প্রাণী, খেসারত দিতে হবে বাসিন্দাদের, বলছেন পরিবেশবাদীরা। দেখছিলেন শিরোনাম, সময় সংবাদের সঙ্গে আছে আইরিন আয়াত। স্কোয়াড্রন লিডার asim jaowad এর নামাজে জানাজার আনুষ্ঠানিকতা দেখতে ভিজিট করুন সময় টিভির ফেসবুক পেজে। একদিনের সফরে gopalgonj এর টুঙ্গিপাড়ায় পৌঁছে জাতির পিতার সমাধিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
কবর জিয়ারতের উদ্দেশ্যে সকলে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ এবং ইস্তিগফার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. হে আল্লাহ, আমাদের দোয়ার ভুল ভ্রান্তি ক্ষমা করে পূর্ণাঙ্গ সওয়াব দান করুন। এই সওয়াব অগণিত সংখ্যায় বাড়িয়ে সর্বপ্রথম দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারকের উপর বর্ষণ করুন। অতঃপর এই দোয়ার সওয়াব এখানে শায়িত শহীদ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রুহের উপর বর্ষণ করুন। তাকে আপনি শহীদের মর্যাদা দান করুন এবং বেহেশতের অতি সম্মানিত স্থানে অধিষ্ঠিত করুন। তার পিতামাতা, স্ত্রী শেখ ফজিলাতুন্নিসা মুজিব, শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল, পুত্রবধূ সুলতানা কামাল ও পারভিন জামাল রোজি, শেখ আবু নাসের, আব্দুর রব সেরনিয়াবাত, শেখ ফজলুল হক মনি এবং পূর্বপুরুষ যারা কবরবাসী হয়েছেন সবাইকে আপনি ক্ষমা করুন এবং বেহেশত নসিব করুন। 1971 সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের উপর আপনার বিশেষ রহমত দান করুন, তাদের সবাইকে বেহেশত নসিব করুন। হে আল্লাহ, আপনি মাননীয় প্রধানমন্ত্রী সকল মহৎ কাজসমূহকে কবুল করুন, তাকে সর্বোত্তম জাযা ও তার সুস্বাস্থ্য ও দীর্ঘ হায়াত দান করুন। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে কবুল করুন, আমাদের সকল গুনাহ মাফ করে দিন, আমাদেরকে নিখাদ দেশপ্রেম, সততা এবং দৃঢ় ঈমান দান করুন। হে করুণাময়, আপনি এ দেশ এবং জাতির প্রতি আপনার বিশেষ রহমত দান করুন। দেশ পরিচালনায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ রেহানা সহ যারা অক্লান্ত পরিশ্রম করছেন তাদের সকলকে আপনি অসীম সাহস, সামর্থ্য, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সহায়তা দান করুন। সকলকে হেফাজতে রাখুন। হে আল্লাহ, বাংলাদেশের উপর আপনি শান্তি বর্ষণ করুন এবং আমরা যেন উত্তরোত্তর সমৃদ্ধি সাধন করে পৃথিবীর বুকে একটি অনন্য জাতি হিসাবে প্রতিষ্ঠিত হতে পারি, আমাদেরকে সেই তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
একদিনের সফরে gopalgonj টুঙ্গিপাড়া পৌঁছে জাতির পিতার সমাধি সৌধে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা সরাসরি সেখান থেকে যুক্ত ছিলাম। চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেল দুবাই থেকে আসা এয়ার অ্যারাবিয়ার একটি ফ্লাইট। অবতরণের পরপরই হাইড্রোলিক বিকল হয়ে রানওয়েতে আটকা পড়ে বিমানটি। সকাল ৮টা ৪০ মিনিটের দিকে এই ঘটনা ঘটে। এতে সাময়িক সময়ের জন্য বন্ধ হয়ে যায় বিমান ওঠানামা কার্যক্রম। ৯:১৫টার দিকে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ বিমানটি সরিয়ে নিলে পুনরায় বিমান চলাচল শুরু হয়। বিমানটির হাইড্রোলিক বিকল হওয়ায় এমন ঘটনা ঘটছে বলে বলেছে সিভিল এভিয়েশন। কেবিন ক্রু সহ মোট ১৬৮ জন যাত্রী ছিল এতে। সাভারে নয়, tongi পর্যন্ত বর্ধিত হচ্ছে এমআরটি লাইন 6। দেশের প্রথম রেল লাইনের উত্তরার দিয়াবাড়ি স্টেশন থেকে একটি পথ tongi কে যুক্ত করবে। এরই মধ্যে বর্ধিত এই পথের সম্ভাব্যতা যাচাই চলছে। দ্রুতই নকশা চূড়ান্ত করে টেন্ডার প্রক্রিয়ার কথা জানিয়েছেন প্রকল্পের ব্যবস্থাপনা পরিচালক। রাশেদ লিমনের রিপোর্টে বিস্তারিত।
নগরবাসীর স্বপ্নবাহন মেট্রো রেল হরদম চলছে উত্তরা থেকে মতিঝিল। বর্ধিতাংশ আসছে বছর গিয়ে ঠেকবে কমলাপুরে। এদিকে এমআরটি লাইন 6 নির্মাণের সময় দিয়াবাড়ি থেকে প্রায় ১ কিলোমিটার পথ তৈরি করে রাখা হয়েছিল ভবিষ্যতের কথা ভেবে। পরিকল্পনা ছিল পথটি আশুলিয়া পর্যন্ত নেবার। তবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কারণে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সংশ্লিষ্টরা।
আমাদের প্রথম টার্গেটটা হলো tongi জাংশনটাকে কানেক্ট করা। যেই পর্যন্ত আমরা যে এইভাবে আমরা চলে যেতে চাচ্ছিলাম, এখন যদি আমি এইভাবে tongi তে যেতে চাই তাইলে সেটা যাওয়া যাচ্ছে না। আপনি গুগল ম্যাপে গেলেই দেখবেন। আমরা রেলওয়ে স্টেশন এবং tongi যে সড়ক জাংশনটা আছে এটাকে আমরা কিভাবে কানেক্ট করি, তাইলে হয়তো এটা থেকে জনসাধারণ একটা বেশি উপকার পাবে।
নতুন সিদ্ধান্ত অনুযায়ী tongi পর্যন্ত নেওয়া হবে এই রেল। পরিকল্পনা tongi রেল স্টেশন পর্যন্ত পথটি যুক্ত করার। উত্তরা থেকে tongi পর্যন্ত এই পথে তৈরি হয়েছে বিআরটি, সঙ্গে আছে আশুলিয়া এক্সপ্রেসওয়ে। ফলে নতুন করে আরও একটি উড়ালপথ তৈরি করা দুরূহ হয়ে পড়েছে, যার জন্য রুট হবে কোনটি তা নিয়ে চলছে পরিকল্পনা। যদিও প্রাথমিক পরিকল্পনায় এখনই এই অংশের কাজে হাত দেওয়ার কথা ছিল না, তবে এবার দ্রুত এই পথে হাঁটতে চায় ডিএমটিসিএল। এরই মধ্যে ফিজিবিলিটি স্টাডি শুরু হয়েছে, শিগগিরই হবে চূড়ান্ত নকশা।
মোটামুটি একটা রুট অ্যালাইনমেন্টে বসতে পারলে আমিও ব্যক্তিগতভাবে ফিজিক্যালি আমরা দেখব, আমাদের সিনিয়র ম্যানেজমেন্ট টিম আছে, তারাও এটা ব্যক্তিগতভাবে দেখবে, তারপরে হয়তো একটা ব্যবসা আমরা ফার্দার ডিসিশনে আমরা বসতে পারবো।
এই পথটি যুক্ত হলে tongi থেকে কমলাপুর পর্যন্ত যেতে সময় লাগবে ৪৮ মিনিট। স্বপ্নযাত্রার শুরু থেকেই ধীরে ধীরে যেন আস্থার প্রতিদান হয়ে উঠছে এই মেট্রো রেল। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ানো হচ্ছে এর পরিধি, বাড়ছে যাত্রী চলাচলও। তবে এই চলাচল আরও বেশি যাত্রীবান্ধব করতেই এখন নতুন নতুন নানা পদক্ষেপ নিচ্ছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দেখব আরেকবার। একদিনের সফরে gopalgonj এ প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির পিতার সমাধিতে শ্রদ্ধা, যোগ দেবেন কৃষি ও শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে, পরিদর্শন করবেন টুঙ্গিপাড়া মডেল মসজিদ। এই ছিল সময় সংবাদে। এই সময়ের বাণিজ্য নিয়ে ফিরছে কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।